Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুবই ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর যাচ্ছি হচ্ছে আমরা মা ছেলে আর একজন আছে, মেলাতে যাচ্ছি। এই যে আমার জায়ের মেয়েটা, আমার ছেলে আর আমি, এই যে তিনজনে মিলে মেলাতে যাচ্ছি। আমরা এখানে টোটোতে উঠে পড়েছি আর এখন বেশ রোদরাও আছে। হঠাৎ করে মাঝ রাস্তাতে আমাদের নামিয়ে দিল, বলছে আর গাড়ি যাবে না, এখন মহরম আছে সেই জন্য। তো অনেকটা হেঁটে হেঁটে আসতেই হলো। সেরকম জানলে আজকে মহরম জানলে আমরা বেরোতামই না। আর এই যে দেখো অনেক মানে স্টল বসেছে জামা টামা। তো এখান থেকে আমার মানে জায়ের মেয়ে জামা নিল। আর এই যে মোমো দোকানে এসে দাঁড়িয়েছি মোমো খাবো বলে। আর এই যে মেলার ভেতরে এদিকে আমরা ঢুকে গেছি। দেখো নাগরদোল্লা, তারপরে ব্রেক ডান্স, টোরা টোরা অনেক কিছু এসছে মেলাতে। চলো তোমাদেরকে একটু এক ঝলক ঘুরিয়েই দেখিয়ে নিই। এখানে হচ্ছে আমরা এগরোল নিয়েছি। আর এই যে সোনাকে একটা চেয়ারে এখানে বসিয়ে দিয়েছি, চুপ করে বসে বসে খাচ্ছে। সোনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। আমরা এখানে হচ্ছে বিরিয়ানি নেব বলে দাঁড়িয়ে আছি। তো এই রাস্তার এই দোকানটাতে খুব ভালো বানায় বিরিয়ানি। আর এই যে আমরা বাসে উঠে পড়েছি। আজকে টোটো বন্ধ আছে, আটটা বেজে গেছে, জন্য অটোটা বন্ধ করে দিয়েছে। এই যে মহরম লাগছে এখানটাতে দেখো। আর আমরা বাসের মধ্যে আছি, ভীষণ বাসটা ভিড় ছিল। চলো বাড়িতে যাওয়া যাক। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই।